জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আমি রিসেন্ট একটি ভিডিও দেখে খুব নিজেকে নিরাপত্তাহীন বোধ করছি যে রাজ্যের একজন তৃণমূলের বিধায়ক সোহম চক্রবর্তী, এবং তিনি একজন অভিনেতাও বটে। এই সোহম চক্রবর্তীর এই যে অমানবিক ব্যবহার, অমানবিক মুখ, আমরা অনেক আগে থেকেই জানতাম। আমরা বেশ কিছু বন্ধুবান্ধব আমাদেরকে বেশ কিছু রিপোর্ট করতো, কোনোদিন সেই কথাগুলো কান দিতাম না। আজকে কিন্তু নিজের চোখে দেখলাম যে ভদ্রলোকের হোটেলে তিনি শুটিং করছিলেন এবং বিনা পয়সায় একটা টাকাও তিনি পে করেননি। এবং ওই ভদ্রলোক শুধু বলেছিলেন, ওই হোটেলের মালিক রহমান সাহেব বলেছিলেন যে আপনার একটা গাড়ি জাস্ট এই পার্কিং থেকে অন্য পার্কিং লটে নিয়ে যাও, আমার অন্যান্য গেস্টরা আসবে। এই কথাটা বলাতেই অপরাধ হয়ে গেলেন। একজন তৃণমূলের বিধায়ক, যিনি আইন প্রণেতা, তিনি এমন ব্যবহার করবে আমরা কখনো ভাবতে পারি না। এবং তিনি অভিনেতাও বটে। আমরা জানি যে আমরা যারা জনপ্রতিনিধি তাদের আদর্শ নীতি মানুষ অনুসরণ করবে। আজকের কি দেখলাম, এই নীতি যদি সমস্ত মানুষ, সোহমের যে নীতি, সোহমের যে আচরণ, সবাই যদি সেগুলো গ্রহণ করে বা অ্যাডাপ্ট করে, আজকে তাহলে জঙ্গল রাজত্ব শুরু হবে। তার যদি মনে হয় যে হোটেলের যে মালিক তিনি ব্যবহার সংযত করেনি, তাহলে তাকে লোকাল প্রশাসনের সাহায্য নেওয়া দরকার ছিল। তিনি কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়েছেন। আজকে যারা আইন প্রণেতা আজকে নিজেরা আইন হাতে তুলে নিচ্ছে। তাহলে এই আদর্শ যদি পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করে, যুবকরা গ্রহণ করে, নিজের হাতে আইন তুলে নেয়, তাহলে এই পশ্চিমবঙ্গের সভ্যতা, যে সংস্কৃতি থাকবে কি? বাঙালি সত্তা কি থাকবে? এ তো বিহার হয়ে যাবে, এ তো আপনার উত্তরপ্রদেশ হয়ে যাবে। দিনের শেষে আমরা মানুষ। তাই বিশেষ করে যারা জনপ্রতিনিধি তাদের বিশেষ করে গুরুত্ব দিতে হবে তাদের আচার আচরণে। তাদের আচার আচরণ প্রতিটি মানুষ কিন্তু লক্ষ্য করে এবং তাদের আচার আচরণ এক আইডিয়াল বা আদর্শ হওয়া উচিত। এটা আমি ধিক্কার জানাই সোহম বাবুর এই কৃত্তিকলাপে। আগামী দিনে যাতে আমাদের কোনো বিধায়ক বা কোনো এমএলএ এমপি আইন যেন হাতে না তুলে নেন, কারণ আমাদের দেশের যে আইন, ভারতীয় সংবিধান খুবই সুন্দর। হ্যাঁ, এই আইন পৃথিবীর অন্য কোনো জায়গায় নেই। তাহলে সেই আইনের সাহায্য নিয়ে আমরা যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি আমরা সামলাতে পারবো।
আজকে যাতে কেউ আইন হাতে না তুলে নিই, নিজের হাতে মানুষকে না সাজা না দিই, আমরা এই বিষয়ে সচেতন হতে হবে। কারণ যারা জনপ্রতিনিধি তাদেরকে জনগণ তো চয়েস করেছে, পছন্দ করেছে, জনগণের ভোটে তারা আজকে রাজ্যের বিধানসভায় গিয়েছে। আজকে তার ব্যবহার এটা কাম্য নয়। আমরা isf লিগ্যাল ফ্রন্টের পক্ষ থেকে এবং মজনু লস্করের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই সোহমবাবুর এই আচরণ। এবং সাথে সাথে বলি যে তিনি যে অপরাধটি করেছেন, পুলিশ প্রশাসনের কঠোর হাতে এটা নেওয়া দরকার। জনপ্রতিনিধি বলে যেন ছাড় না পেয়ে যায়। তানাকে যে অপরাধ করেছে আইনে 307 ধারা রুজু করে ইমিডিয়েটলি সোহম চক্রবর্তীকে অ্যারেস্ট করা উচিত এবং আইনের যে সাজা, সেই সাজা অনুযায়ী জানার ব্যবস্থা করা উচিত। অর্থাৎ আইনের হাত থেকে সোহম চক্রবর্তী যেন না ছাড় পেয়ে যায় তৃণমূলের বিধায়ক বলে। আইন সবার উপরে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।